বৈশাখের প্রথম দিকেই রাজ্যে শুরু হয়েছে বৃষ্টির আগমন। দীর্ঘ চৈত্র মাস জুড়ে খরা পরিস্থিতির পর রবিবার রাতের মুষলধারায় যেন হঠাৎই জেগে উঠল রাজ্যের আকাশ। আর এই স্বস্তির বৃষ্টি রীতিমতো ভোগান্তির রূপ নিয়ে হাজির হয় রাজধানীর জনজীবনে। রাতে টানা বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে রাজধানীর একাধিক গুরুত্বপূর্ণ রাস্তাঘাট। সোমবার সকালে দেখা যায় কামান চৌমুহনী, মন্ত্রীবাড়ি রোড, শকুন্তলা রোড এবং আইজিএম চৌমুহনী সহ নানা ব্যস্ত এলাকা হাঁটু পর্যন্ত জলে ডুবে আছে। যদিও পুর নিগমের পাম্প মেশিনগুলো সক্রিয় থাকায় কিছুটা স্বস্তি মিলেছে, তবুও সাময়িক সময়ের জন্য জনজীবনের ছন্দপতন ঘটে। পথচারী থেকে শুরু করে যানবাহন চালক প্রত্যেকেই দুর্ভোগের শিকার হয়েছেন। রাজ্যের ইতিহাসে বর্ষার শুরুতেই এমন চিত্র নতুন নয়। অতীতেও দেখা গিয়েছে, বাম আমলে হোক বা বর্তমান বিজেপি শাসিত পুর নিগমের আমলে সামান্য বৃষ্টিতেই ড্রেন উপচে জল রাস্তায় উঠে আসছে। রবিবার রাতের এই বৃষ্টিতে শহরের চিত্র আবারও প্রমাণ করল স্মার্ট সিটি রূপান্তরের প্রতিশ্রুতি এখনও বাস্তবের মুখ দেখেনি। রাজনৈতিক পালাবদলের পর শহরবাসী নতুন প্রশাসনের উপর আস্থা রাখলেও এখন তারা হতাশ। দ্বিতীয় টার্মে থাকা রাম শাসিত পুর নিগম এখনও পর্যন্ত জল জমার সমস্যায় স্থায়ী সমাধান করতে পারেনি। রাজধানীর নিম্নাঞ্চলে জল জমে থাকার ঘটনা নতুন নয়, কিন্তু প্রতিবার বৃষ্টির পরে একই দৃশ্য ফিরে আসা মানুষকে এক প্রকার বিরক্ত করে তুলছে। প্রশ্ন উঠছে, বর্ষা এখনো শুরুই হয়নি, তখন যদি এমন পরিস্থিতি হয় বর্ষাকালে শহরের কি হবে?
এই জল ড্রেনটি পরিষ্কার না, এই বৃষ্টি হই এটা নিয়ে গেছে, এটা নিয়ে গেছে, ড্রেনটি বালা করে পরিষ্কার করতে হইব। আর কাজ চলতেছে তো চতুর্দিকে, যার দূর ড্রেনটি বন্ধ হয়ে দিছে।
কীরকম অসুবিধা?
বর্ষা শুরুর আগেই শহরের নিম্নাঞ্চলগুলিতে পাম্প মেশিনের সংখ্যা বৃদ্ধি করা উচিত। অনতিবিলম্বে এ কাজে হাত দিতে হবে পুর নিগমকে। দায়িত্ব নেওয়া সহজ, কিন্তু দায়িত্ব যথাযথভাবে পালন করা খুবই কঠিন। এই বিষয়টি পুরকর্তাদের মাথায় রাখা উচিত। Bureau report, Riddhi network.